আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। রান্না বান্না শুরু করে দিয়েছি। চলো আজকে কি রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি সবই। কাঁকরোল ভেজে নিয়েছি, এখন কটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি ওই তেলের মধ্যে। এখানে ভেজে নেব চাক চাক করে আলু। দেখো সব গোল গোল করে আলু, অনেকে চাক চাক বলে, গোল গোল বলে, যাই হোক সেটাই এখন ভেজে নিচ্ছি। ঢেকে দেব যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখো রুই মাছ নিয়ে এসেছি, রুই মাছগুলো এবার আমি নুন হলুদ মাখিয়ে নেব। কাঁকরোল আলু ভাজা হয়ে গেছে, কাঁকরোলের পাশেই তুলে নিচ্ছি। চলো এবার এই তেলের মধ্যেই মাছ ভাজা বসিয়ে দেব। চলো মাছগুলো এপিট এপিট করে দেখো ভেজে নিয়েছি, লাল লাল করে, সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে এবার তুলে নিচ্ছি মাছগুলো। বাকি মাছগুলো ভাজবো তার জন্য। আছে একটা মুন্ডু। চলো সুন্দর করে ভেজে ফেলি বাকি মাছগুলো। দেখো মাছ ভাজা হয়ে গেছে, এখন ওই তেলের মধ্যে পটলগুলো ভেজে নেব ভালো করে। পটলগুলো তুলে নিচ্ছি।
পটলগুলো দিয়ে দিলাম, দেখাতে পারলাম না ঠিক করে। চলো পটল দিয়ে সুন্দর করে কষিয়ে নেই। কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি যে গরম জল। গরম জল দিয়ে তাও আমি এখন ঢাকা দিয়ে দেব। দেখো আলু পটলের ঝোল, পটলগুলো সিদ্ধ হয়েছে। এবার এর মধ্যে ভাজা মশলা দিয়ে দেব। এটাই আমি ভাজা মশলা করে নিয়েছিলাম, সেই মশলাটাই দিয়ে দিয়েছি। গরম মশলাও দিয়ে দিলাম, সেটা আর দেখাতে পারলাম না। আর এখান থেকে মাছ দিয়ে দেবো, এই যে মাছের মাথাটা আগেই দিয়ে দিচ্ছি। পেটি দিয়ে দিচ্ছি, গাদা দিয়ে দিচ্ছি, আর একটা গাদা, আর একটা পেটি, আর একটা লেজ। 1, 2, 3, 4, 5। একটা পেটি থাক, আর একটা গাদা দিয়ে দিই, এই গাদাটা চলো, কেননা সবাই বাবা ঝোল কমে গেল গো তরকারি। রান্না বান্না বসিয়ে দিয়ে চান করেও আসলাম, তরকারিটা বসিয়ে দিয়ে। আজকে রান্নাবান্না এই ছিল। তোমাদের যদি আজকের মেনুগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।